নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। ভিডিওটা শুক্রবার দিন 25 তারিখ ছিল ওই দিন জুলাইয়ের, তো ওই দিনের ভিডিও এটা। তো সকালবেলা উঠে পড়েছিলাম 8:30টার দিকে, উঠে গিয়েছিলাম রান্নাঘরে সোজা। গিয়ে দেখি বোন প্যানকেক বানাবে। তো যেমন কথা তেমন কাজ, প্যানকেক বানানো শুরু করে দিয়েছে। রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ গিয়ে দেখি ব্যাটারটা অলরেডি ও রেডি করে ফেলেছে। তো আমি ওই ক্যাপচার করেছি যখন ও আর কি প্যানকেকগুলো একটু ফ্রাই করছিল। প্যানকেক বানাতে তো খুব একটা অয়েল লাগে না, এই ফার্স্ট টাইমে এইটা এইরকম হয় প্রত্যেকবারই আমি দেখেছি। তারপরে আস্তে আস্তে একদম প্যানকেকের যেমন কালার যেমন দেখতে হয় একদম সেম, এটাও তো তেমনই দেখতে হয়েছে, শুধু কালারটা একটু ফেড হয়ে গিয়েছে এটাই। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আমার তো বোনের হাতের প্যানকেক মোস্ট ফেভারিট। আপনারা যদি জানতে চান এই রেসিপিটা তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওকে আরেকবার বলবো বানানোর জন্য, তখন ওই রেসিপিটা খুব ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম একটা ব্রেকফাস্ট পেলে কার না ভালো লাগে, দিনটা একেবারেই সুন্দর হয়ে যায়। হ্যাঁ, আমি আবারও আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার ভয়েসের জন্য, কারণ আমার তো সর্দি লেগেছে, সর্দি লেগে আমার গলাটা বসে গিয়েছে, তো সেই কারণে ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে আমি আবার নর্মাল ভিডিও আপলোড করছি, যেমনটা বলেছিলাম সোম বুধ শুক্র বিকাল 5টায়, তো সেই রকমই। আর আপনারা যদি মনে করেন যে টাইমটা একটু চেঞ্জ করলে ভালো হয় বা কিছু, তো সেটাও আমি করব, কিন্তু সোম বুধ শুক্র এই 3 দিনই এই ভিডিও মানে লং ভিডিও আপলোড করব। আর শর্টস তার মধ্যে একটা করে শর্টস থাকবে, যে দিনগুলো লং আপলোড করব না, সানডেটা স্কিপ করে যাব। ও তাহলে প্যানকেকগুলো সব কমপ্লিট করে নিক। কেক বানানো হয়ে যাওয়ার পরে আমি কটা ডিম টোস্ট করেছিলাম, মানে ও সব করে দিয়েছে, আমি জাস্ট একটু ভেজে নিচ্ছিলাম, কারণ ওইদিকে প্যানকেকগুলো রেডি করে মা বাবা সবাইকে দিচ্ছিল, সেই কারণে আমি এদিকে হালকা করে ভেজে নিচ্ছিলাম, কারণ এটা তো বেশি ভাজতেই লাগে না, একেবারে কম সময়ের কাজ, প্যানকেকের থেকেও একটা একদমই কম সময়ের কাজ, সেই কারণেই ভাবলাম যে না আমি এটা করে নিই, কারণ সকালবেলা শুধু প্যানকেক খেলে হবে না, কারণ অনেকগুলো মানুষ আছে। তো ডিম টোস্টও করেছিলাম, আরও মা ফল টল কেটেছিল, আরও অনেক কিছুই ছিল, সেসবগুলোই আজকে ব্রেকফাস্টে খাওয়া হয়েছিল সবাই মিলে।
ডিম টোস্ট বানানো কমপ্লিট। বেশ কটা বানাইনি, অল্প কটাই বানিয়েছিলাম আর কি। প্যানকেক খেলে না পেটটা একদম ভরে যায়, তো আর কিছুই খেতে ইচ্ছা করে না। তারপরে আমার হাজব্যান্ড এসেছিলো, তো সেই কারণে মা এদিকে ওর জন্য ডিম টোস্ট, কিছু শসা, খেজুর সব দিয়ে দিয়েছিল। তারপরে এসেছিলো আমার একটা পার্সেল, সো সেটাই আর কি রিসিভ করতে গিয়েছি। সকালের খাওয়া দাওয়া আর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমিও আমার কাজটা করে নিয়েছি, যেটা আমার কাছে এখন খুব বড় কাজ, স্নান করা, তো সেটা আমি করে নিয়েছি। তারপরে দেখুন ওই দিন খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে চারিদিকে কেমন সবুজ সবুজ হয়ে গিয়েছে, তাই সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওর মাধ্যমে না আমি সব সময় দেখানোর চেষ্টা করি আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে। হয়তো A to Z সব শেয়ার করা যায় না একটা ভিডিওর মাধ্যমে, কিন্তু আমি সমস্তটা রিয়েলি দেখাই, কোনো ফেক থাকে না এর মধ্যে। তবে ওই দিন আরেকটা পার্সেল এসেছিলো, সেটা আমি একটা ভিডিওতে আনবক্সিং ভিডিও করেছিলাম, সামহাউ ডিলিট হয়ে গিয়েছে বা আমি করে ফেলেছি, তো সেই কারণে আমি আর কি সেই ভিডিওটা দেখাতে পারলাম না। আমি নতুন করে আবার ভিডিওকে রিশ্যুট করলাম, করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো আগেই একটা শর্টস শেয়ার করে দিয়েছি এই যে পার্সেলটার মধ্যে কি কি আছে, তো আর নতুন করে কিছু বললাম না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর যে ওই এয়ারপডের মতো যে লিপস্টিকটা, ওটার শেডটা কেমন কি ওটা আমি অন্য একটা শর্টসে হোক শেয়ার করে দেব, কারণ এই ভিডিওতে তো আমার স্ট্যান্ডে আমি ক্যামেরা রাখিনি, তো সেই কারণে আমি একা হাতে তো করতে পারবো না। সেই কারণে আমি যখন ভালোভাবে শ্যুট করব আমি শেডগুলো দেখিয়ে দেবো, যদি ভালো লাগে আপনারাও পারচেস করতে পারেন। আমার না কথা বলতে সত্যি প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আমি কথা এতটাই পরিমাণে জড়িয়ে যাচ্ছে আমার কথা, মানে আমি ঠিকঠাক করে কথাও বলতে পারছি না। এই নাক বন্ধ হয়ে গিয়েছে সর্দিতে, যার মানে এই সর্দি কাশি জ্বর এখন তো খুব হচ্ছে, আর যার হচ্ছে সে মানে খুবই বুঝতে পারছে। আর আমি এই সিঁদুরটা অ্যাপ্লাই করেছি তাই আপনাদেরকে দেখাচ্ছি, ভীষণই ভালো হয়েছে, অল্প দামে ভালো। যাই হোক, মা এদিকে সন্ধেবেলা চিলি চিকেন বানাবে, মা নয় বোন বানাবে, আমি বলে দিচ্ছিলাম, মা সব রেডি করছিল। তো এখানেই আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, নুন, ডিম, কর্নফ্লাওয়ার আর ছিল গোলমরিচের গুঁড়ো, সমস্তটা, আর হ্যাঁ ভিনিগার ছিল বা লেবু রসও দিতে পারেন। তো সমস্তটা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল আধ ঘন্টা কি এক ঘন্টা। তারপর আর কি সাদা তেলে একটা একটা করে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। ওই খুব ভালোভাবে ওর মধ্যে তো ভিনিগার আছে, খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর ভালোভাবেই ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ সময় লাগে না, সব কিছু রেডি করতেই আর কি যতটা সময়। আর সব কিছু মা রেডি করেছিল, কিন্তু আমি বলেছিলাম রসুনটা একটু কোচাতে, কিন্তু মা গ্রেট করে ফেলেছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, ফ্লেভারটা হলেই হবে।
শালির হাতের কিন্তু রান্না খেলো জামাইবাবু। আগেও অনেকবার খেয়েছে, যেমনটা ও একবার দই চিংড়ি না কি একটা করেছিল, তো তখন ও খেয়েছিল, মানে ওই জামাই ষষ্ঠীর সময় বোন করেছিল। আর এদিকে আমি পকোড়াটা ভাজা হচ্ছে আর আমি এদিকে ট্রাই করছি, বেশ টেস্টি হয়েছিল। শুধু শুধুই খেতে এত ভালো লাগছিল, তো আমি শুধু শুধুই খানিকটা খেয়ে নিয়েছিলাম। খানিকটা নয়, ওই 3-4টে মতো খেয়েছিলাম, ছোট ছোট পিস। ভাজা হয়ে হয়ে রাখছিল আর আমি গরম গরম তুলেই খেয়ে নিচ্ছিলাম, আমার আর ধৈর্য ধরছিল না। এইদিকে পকোড়াগুলো সব ভাজা কমপ্লিট। তারপরে প্রথমেই ফোড়নে দিয়ে নিতে হবে ওই যে গ্রেট করে রাখা বা কোচানো যে রসুনগুলো ওটা, আর চেরা কাঁচা লঙ্কা। তো কিছুটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল। তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে একটু হালকা নাড়াচাড়া করতে হবে, খুব একটা ভাজারও দরকার নেই। আস্তে আস্তে যখন ওই সব সস সমস্ত কিছু পড়বে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে এমনি ফ্রাই হয়ে যাবে। আর চিলি চিকেনে যেসব জিনিসগুলো দেওয়া হয় অলরেডি, এগুলো তো আমরা কাঁচা কাঁচাই খেতে পারি, কোনো অসুবিধা হয় না। চিলি চিকেন বানাতে খুবই কম সময় লাগে আর মশলাও খুব একটা ইউজ করতে হয় না। আমি না রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু মোটিভেট হয়ে ভিডিওটা আমি ভালোভাবে করতে পারি। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিও বানাতে খুব খুবই ভালো লাগে। তারপরে আমি একটা টমেটো সস, সয়া সস আর অল্প পরিমাণে ভিনিগার, ভিনিগারটা না দিলেও হবে, আমার ইচ্ছে হয়েছে আমি দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মিক্স করেছি, করে বোনকে রেডি করে দিয়েছি, ও ওইটা আর কি দিয়ে দেবে। নেক্সট বুধবার একটা দারুণ ভিডিও আসছে, সেটার জন্য ওয়েট করতে হবে। আর ভিডিওটা দেওয়ার জন্য আমিও খুবই এক্সাইটেড, তো সেটার জন্য একটু ওয়েট করে যেতে হবে, কারণ এই ভিডিওটা তো আপনারা আজকে দেখছেন, তো আমি সোম বুধ শুক্র ভিডিও আপলোড করি সেই কারণে। আর এইদিকে যে সসটা রেডি করা ছিল ওটাকে ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। তারপরে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নিয়ে কষা কষা মতো হলে ওটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। তারপরে আমি 2-3 চামচ একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু পাতলা করে জল দিয়ে এ করে নিয়েছি, যাতে গ্রেভিটা একটু ঠিক হয় ওই কারণে। তো ও এখন ওটাও দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে চিকেনগুলো দিয়ে সমস্তটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, এটাই আর কি। আর পরিমাণ মতো লবণ আর চিনি অ্যাড করতে হবে। আর সেটা চিনিটা একটু অ্যাড করলে ভালো হয়, আর লবণটা খুব বেশি অ্যাড না করাই দরকার, কারণ আমরা যখন পকোড়াটা এ করেছি তখন ওখানে সল্ট দেওয়া ছিল, তারপর আবার সসগুলোতে সল্ট থাকে, তো সব কারণে যদি গ্রেভিতেও যদি বেশি সল্ট পড়ে যায় তো খেতে মানে অতিরিক্ত লবণ হয়ে যাওয়ার চান্স থাকে, তো সেই কারণেই ওইটা একটু বুঝে দিতে হবে। তাহলে চিলি চিকেন বানানো তো খুবই সহজ। আর লাস্টে একটু গার্নিশের জন্য কিছুটা পরিমাণে সাদা তিল অ্যাড করতে বলেছিলাম ওকে, তো ও ওইটাই করেছিল। আর এদিকে ওর জামাইবাবু চলে এসছে, আমরা রাতের ডিনারটাও করে নেব সবাই মিলে। বাবা তো বাড়িতে থাকে না রাতে, সেই কারণে বাবা নেই, আমরা চারজন আছি। রাতের ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। চিলি চিকেনটা একটু ড্রাই লাগছিল বলে মা বলছিল রুটি দিয়ে খাওয়া হবে, তো সেই কারণে আরেকটু গ্রেভি বাড়াতে, সেই কারণে আমি আরেকটু কর্নফ্লাওয়ার আর জল অ্যাড করে সমস্ত কিছু পরিমাণটা একটু একটু করে বাড়িয়েছিলাম, নুন আর চিনি। ব্যাস ওইটাই, এখানেই রান্নাটা শেষ হলো। তারপরে আমরা দুজন মিলে একটু লুডো খেলছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আমাদের এটা ফেভারিট টাইম। তো একবার ও জিতছে, একবার আমি জিতছি, এইভাবেই চলছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। দারুণ একটা ভিডিও অপেক্ষা করছে আপনাদের সাথে, সেই ভিডিওটা দেখার জন্য একটু ওয়েট করে যেতে হবে। আর ততক্ষণ আমার চ্যানেলটির সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তাহলে ভিডিও করতে আমারও ভালো লাগবে। টাটা সবাইকে, বাই।